বলে তুমি আমার সাথে ঘুমাইবা, এইটা মজা দিবা, এটা করবা সেটা করবা।
হ্যাঁ, আচ্ছা,
ভালোবাসা না হইতে জানলা দিয়ে পালিয়ে যা আগে।
জানালা দিয়ে পালায়, টয়লেট দিয়ে পালায় না।
হম, সরকারের নদীতে পাঁচবার করে গোসল করবা প্রত্যেক দিন দিনের ভিতরে।
প্রিয় দর্শক, এই যে এই মুহূর্তে আমাদের সামনে একজন মেয়েকে দেখতে পারতেছেন, দেখেন সাদা টুকটুকে, কেমন আছো?
ভালো আছে
ছোট লিপস্টিক দিছো কার কারণে?
ভালোবাসার কারণে।
ভালোবাসার কারণে। কাকে ভালোবাসতে চাও?
বাসতে চাই যে আমার পাশে থাকবে তাকেই বাসতে চাই।
সে কে যে তোমার পাশে থাকতে চাবে?
সে কে এখনো তো পাই নাই, পাইলে তো হয়েই যাইতো।
ভালোবাসার মানুষ কি পাও নাই এখনো?
না।
এটা কোনো কথা হইলো? বয়স কত?
আঠারো।
স্বামী ছাড়া আসলেই থাকা কষ্ট, তাই না? অনেক কষ্ট।
হুম, খুব কষ্ট।
স্বামীরে কোন সময় বেশি মিস করো? হ্যাঁ, কোন সময়?
রাত্রে।
দর্শক, সে স্বামীকে রাতের বেলা মিস করে, দিনের বেলা না। আচ্ছা, তো এখন প্রতিবেদন করতে আসছো কেন?
ওই যে বললাম না,
কানে কি ওইটা কি স্বর্ণের স্বর্ণের কানের দুল?
না সিটি গো।
সিটি গোল্ডের?
হুম।
আচ্ছা, গলায় কিছু মালা টালা আছে কিছু?
নাই।
নাই? আচ্ছা, প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। তো এই অনুষ্ঠানের মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নিবে না। আমরা বরাবর বলে আসি। আমাদের রুনা, একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলতে হবে।
হ্যাঁ বলো
হ্যাঁ,
বলো।
বলবো কি খাওয়া দাওয়া করছো?
ভাত
আর কি?
আর ডাল, আলু ভর্তা।
অনেক মজার একটা জিনিস খাইছো।
হুম।
বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে করার জন্য প্রতিবেদনের সামনে আছে নাকি?
হ,
স্বামী কোথাও স্বামী খুঁজে পাওয়া যাচ্ছে না,
তা তো যায়, খালি ধোকা দেয়,
কি বলে?
বলে কথা বলে কথা বলে তারপরে ধোকা দিতে।
আচ্ছা, আজকে কোনো কথা শুনবো না, হ্যাঁ রুনা, কোনো কথাই শুনবো না, শুধু কয়টা প্রশ্ন করবো, প্রশ্নগুলোর উত্তর দিবা সত্যি সত্যি। হ্যাঁ, দিবা তো?
আচ্ছা। হ্যাঁ।
সেটা হলো প্রথম কথা, যে এই যে প্রতিবেদনে যে ছেলেরা তোমাদের ফোন দেয়, হ্যাঁ, এর আগে যত তুমি প্রতিবেদন করছো সেই ছেলেরা তোমাদের ফোন দিয়েই কি বলে?
হুম। ফোন দিয়েই বলে যে তোমারে ভালোবাসি, দুই একটা কথা বলে, তারপরে অন্য কথা বাজে কথা চলে।
অন্য সেই কথাগুলো আমি একটু জানতে চাচ্ছি।
বলে তুমি আমার সাথে ঘুমাইবা, এইটা মজা দিবা, করবা এটা করবা সেটা করবা।
হ্যাঁ, আচ্ছা, ঘুমায় বা ভালো কথা, হ্যাঁ, তো সে কি দেশে থাকে না বিদেশে থাকে?
বিদেশে ফোন দিয়ে বলে
তো ওই মাল বিদেশে থাকে, ও হ্যাঁ এসে ঘুমাবে কেমনে?
স্বপ্নে আসবে।
ও স্বপ্নে।
কথা আছে, কত মাসের স্বপ্ন দোষ হয় না, তাই।
মানে দর্শক, এই যে যাকে দেখছেন তার মানে হাজার প্রবাসী তার তার স্বপ্নে দেখে শুধু। হ্যাঁ, তো যারা স্বপ্নে এই রুনাকে দেখছেন, তো তারা রুনার সাথে যোগাযোগ করতে পারবেন এবং রুনার সাথে গভীর প্রেমে লিপ্ত হতে পারবে, তাই না?
হ্যাঁ।
শুধু রুনাকে একটু ভালোবাসা দিলেই হবে। ভালোবাসার দামে প্রেমের দামে প্রেম কিনতে চাই রুনা, নাকি?
হুম,
না আর কিছু বলার আছে? বলো একটু, তুমি বলো, আমি শুনি।
বলার তো আছে, যারা আমারে ভালোবাসবে বিয়ে করবে তার লগে আমার সম্পর্ক করা লাগবো না। ফোন দিল কথা বললাম চইলা গেল, এটা কখনো ভালোবাসা হয়? তার লগে কথা বলবো, সম্পর্ক করবো, তারপরে সিন্না বিয়া শাদী হইব, সেই সিন্না। আর ফোন দিল কথা বললো দুই দিন তিন দিন কথা বললা চইলা গেল, কিসের ভালোবাসা? ভালোবাসা না হইতে জানলা দিয়ে পালিয়ে যা আগে।
জানালা দিয়ে পালায়, টয়লেট দিয়ে পালায় না তো?
হম, টয়লেট দেওয়ার পারবো কেমন? যে গেরান বাস।
আচ্ছা রুনা, তো এই যে প্রতিবেদন করছে, হ্যাঁ, প্রতিবেদনে কি কোনো ভালো ছেলে বা কোনো লোক পাও নাই?
বললাম না পাইছিলাম, সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে।
হুম, তার সাথে কেমনে কি হয়েছিল একটু বলো একটু।
মোবাইলেই কথা হয়েছিল, মোবাইলের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে আমি তারে পাইছিলাম। সে আমাকে অনেক ভালোবাসতো, আমিও তাকে ভালোবাসতাম। কিন্তু সে মাঝখানে কোনো কি মনে করে আমার সাইডা গেল আমি নিজেও বুঝি না, নিজেও জানি না। এমনকি তার লগে কোনো আমি কোনো একটা খারাপ ব্যবহারে কোনো কথাই বলি নাই, তারপরেও সে আমার সাইরা চলে গেল।
শুধু রাতের বেলা রোমান্টিক কথা বলতাম, এই তো?
রাত্রেও বলতাম, দিনেও বলতাম।
আচ্ছা রুনা, যদি কেউ তোমাকে বিয়ে করতে চায়, হ্যাঁ, তার দিনে কমপক্ষে কয়বার গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে বলো?
হম, একবারও না। গোসল করে আর কি হইব? গোসল করলে টাঙ্গির পানি শেষ হইব, মোটর চাললে বিল বাড়বো, তো গোসল করার দরকার নেই।
সে তাহলে গোসলের কাজ কি দিয়ে করবা তাহলে?
বড় নদী আছে, নদীতে করবো।
সেটাই তো বলতেছি। তাহলে বলো, আমি যেটা বলতে বলি, ঠিক আছে? যে প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো বরাবর বলে আসে শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প বা বিভিন্ন বিনোদনমূলক ভিডিও আমরা তৈরি করি। তো আজকে ছিল রুনা। রুনা, এই কথা বলো যে যদি কেউ আমাকে বিয়ে করতে চান, বলো,
হুম, বলো। হুম, যদি কেউ আমাকে বিয়ে করতে চান,
কমপক্ষে দিনে পাঁচবার গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে। ফার্স্টের থেকে, না না ফার্স্টের থেকে এই কথাটা বলো যে যদি কেউ আমাকে বিয়ে করতে, আমাকে, আমি বলি না না আমি বলি যদি আমাকে কেউ বিয়ে করতে চান বা প্রেম করতে চান, ঠিক আছে, তাহলে নদীতে কমপক্ষে পাঁচবার গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে।
একবারে গোসল করবো না, গোসল আমি করবো না। এত গোসল করলে মানুষের ঠান্ডা লেগে যাবে, এখানে করোনা ধারে পাশেই আছে। ঠান্ডা লাগলে, ঠান্ডা জ্বর হইলে, মাথা ব্যথা হইলে সেখানে আরেক ভেজাল, মানুষের অত টাকা কোনোভাবে চিকিৎসা করবো আমি?
না না, চিকিৎসার খরচ দরকার হয় সে দিয়ে দেবে। তুমি খালি এই কথা বলো যে যদি কেউ আমাকে বিয়ে করতে চান কমপক্ষে চারবার গোসল করা, নদীতে গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে, বলো।
যে আমাকে বিয়ে করবে সে একবারে গোসল করবে না, বছরেও গোসল করবে না।
গন্ধ কাছ কাছে কেমনে যাওয়া নেই?
কাছে যামুই না, দূরে থাকবো, হক সেন দুমু, সেন দিয়ে দুমু।
আচ্ছা, তারপরে বলো যে আমার কারখানা ভালো,
এই কথা, আমার কারখানা খুব খারাপ,
খুবই খারাপ। দর্শক, তার কারখানা খুবই খারাপ। এই আষাঢ় মাসে বৃষ্টি হয় না, ঠিক আছে, নদীতে জোয়ারও আসে না।
জোয়ার আইছে
কে বলছে? তাহলে তো তুমি এই কথাগুলো বলতে বলবা তো
নদীতে, জোয়ারই তো আইছে।
আগে না। আমি যেমনি বলতে বলি যে যদি আমাকে কেউ বিয়ে করতে চান, দিনে কমপক্ষে আমার নদীতে পাঁচবার গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে। বলো।
যে আমাকে বিয়ে করতে চাও, সরকারের নদীতে পাঁচবার করে গোসল করবা প্রত্যেক দিন দিনের ভিতরে।
আচ্ছা, তা সরকারের নদীতে, তোমার নদীতে না।
আমার নদী আছে, আমার প্রেমের প্রেমের জবনা, সে ভাসবো, সে গোসল করতে যাইবো কেন?
আমি তো এটাই বলতেছি যে তোমার প্রেমের নদীতে সে সাতবার গোসল করবে, এটা বলতে বলতেছি, এটা বোঝা নাই।
ও হ্যাঁ, আচ্ছা, আরো দুইবার বাইরলো
পাঁচবারই হইলো, আবার পারলো ফার্স্টের থেকে।
যে আমাকে বিয়ে করবা, আমার নদীতে সে খালি গোসলই করবা, দশ বার গোসল করবা দিনের ভিতরে।
ক্ষমতা থাকতে হবে।
ক্ষমতা আছে ইনশাল্লাহ,
দশ বার গোসল করার ক্ষমতা তোমার মধ্যে আছে তো?
আছে।
এত পানি আছে তো?
পানির অভাব নেই, সাগর।
সমুদ্র হয়ে গেছে সব। তো যদি আহ আরেকবার বলো যে যদি কেউ আমার সাথে, যদি কেউ আমার নদীতে গোসল করতে চান আমার নাম্বারে কল দেন।
যদি কেউ আমাকে ভালোবাসতে চাও আর যদি গোসল করতে চাও আমার নদীতে, তা আমার মোবাইলে বেশি বেশি ফোন দিবেন, আর বেশি বেশি আমার
না, এটা এটা হয় নাই। বলতে হবে যে যদি কেউ আমার নদীতে গোসল করতে চান তাহলে আমাকে কল দেন।
যদি কেউ
যদি কেউ আমার নদীতে গোসল করতে চান তাহলে আমার নাম্বারে কল দেন।
যদি কেউ আমার নদীতে গোসল করতে চান, আমার মোবাইলে বেশি বেশি কল দিবেন।
আচ্ছা, আর প্রিয় দর্শক, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করে মোবাইল নাম্বার বলতে পারবা?
হ্যাঁ, আমি বলতে পারবো না,
তোমার মোবাইল নাম্বার বলতে পারবা না? না প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি।
না আমি লেখাপড়া করিনি।
তার মোবাইল নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নিবে না। আহ তো অবশ্য আমরা তার নাম্বারটি ভিডিওতে দিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রুনা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমার বলা আছে, প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই, সবাইকে আমি বলতেছি, আমার মোবাইলে যারা ফোন দিবেন খারাপ মন্তব্য নিয়ে কেউ ফোন দিবেন না, আর ফোন দিয়ে কেউ উল্টা পাল্টা কথা বলবা না। আমার লগে সম্পর্ক করার আগেই কেউ উল্টা পাল্টা কথা আমার লগে বলবা না।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।